হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সেই Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একদম নতুন ডিজাইনের শাড়িগুলো চলে আসছে, ফুল কটনের ভিতরে তন্তুজ কটন শাড়িগুলো কিন্তু একদম আপডেট হয়ে আমাদের আবার চলে আসছে। তো আপডেট ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আসার সাথে সাথে কিন্তু আপনারা ভিডিওটাও পেয়ে যাবেন। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। দেখেন প্রচুর পরিমাণ কালার ডিজাইন আপনারা আমাদের শপে আসলে পাবেন এবং অনলাইনে যারা নিতে চান তারাও নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা দ্রুত চলে আসবেন। আগামীকাল বৃহস্পতিবার পহেলা মে উপলক্ষে আমাদের মার্কেটটা সম্পূর্ণ বন্ধ থাকবে। আর আপনারা যারা আসবেন শুক্রবার চলে আসবেন, কারণ শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের শপে। আর আসলে কিন্তু তন্তুজ কটন শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দেখেন তেরোশো টাকায় আবারও তন্তুজ কটন আপডেট হয়ে চলে আসছে আমাদের মাঝে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, ফুল বয়টা হবে এটা, ব্লাউজ পিস সহ শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, এগুলো ম্যাচিং মানে ম্যাচিং কালার থাকবে, মাল্টি কালার থাকবে না, আর গোল্ডেন সুতো দিয়ে কাজ থাকবে। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা।
এই দেখেন ইয়াংদের ইয়াংদের কালার
দেখেন পিঙ্ক কালার, এখানে সব ধরনের কালার পাবেন, ইয়াং, মুরব্বি, মিডলে সবাই পড়তে পারবে এই শাড়িগুলো। একদম কটনের ভিতরে হাতে ধুয়ে পড়বে শাড়িগুলো, অনেক সুন্দর। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন সব নতুন ডিজাইন, দেখেন সব নতুন ডিজাইন চলে আসছে। আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা।
এই যে সি গ্রিন কালার,
দেখেন সি গ্রিন কালার, প্রচুর কালার আছে, মনের মতো, যার মনের মানে মনের মতো নিতে পারবেন আপনার কালারগুলো, এত সুন্দর সুন্দর কালার। আর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। আর যারা আমাদের শপে আসবেন শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর আমাদের দুইটা আউটলেট। দুটো আউটলেটে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। আমাদের মেন আউটলেট হলো আমাদের বাইশ নম্বর শোরুম, আর বিশ নম্বরটা আমাদের নতুন আউটলেট, দুটোটাতে কিন্তু শাড়িগুলো পাবেন। আর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, ম্যাজেন্টা কালার, দেখেন কত ডিজাইন, মাল্টিমিনা কাজ করা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন পেঁয়াজ কালার, কত সুন্দর কালার, আঁচলের ডিজাইনটা দেখেন নিখুঁত কাজ, আর ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ির রেগুলার প্রাইস কিন্তু তিন থেকে পঁয়ত্রিশশো টাকায় সেল হয়। আমরা Morriom Sharee Ghar আপনাদেরকে অফারে দিচ্ছি, ডিসকাউন্ট একদম অর্ধেক দামের চেয়েও কমে, মাত্র তেরোশো টাকায় শাড়িগুলো পাচ্ছেন। দেখেন তেরোশো টাকায়। আপনারা জানেন Morriom Sharee Ghar কিন্তু সবসময় আপনাদের জন্য রিজনেবল প্রাইসে শাড়ি সেল করা হয়, আমাদের সীমিত লাভে। দেখা যায় আমরা ওই যে বার্গেনিং করে সেল করি না, দেখা যায় বার্গেনিং করে সেল করলে এগুলো এক একটা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা সেল করা হয়। আমরা কিন্তু ফিক্সড প্রাইসে সেল করি একদম রিজনেবল লাভে। আর এটার প্রাইস এর জন্যই পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন কত কালার, এখনও কিন্তু শেষ হচ্ছে না, প্রচুর কালার চলে আসছে। দেখেন প্রচুর কালার চলে আসে, যে রবিন ভাই আছে, জীবন আছে, দুজন মিলে শাড়িগুলো খুলতেছে, অনেক কালার। দেখেন এটা হলো মেরুন কালার, ক্যামেরাতে কালারটা কিন্তু একটু ডিফারেন্স মনে হচ্ছে, এটা কিন্তু মেরুন কালার আপনারা পাবেন। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, জলপাই কালার, একদম লাইট সিদ্ধ জলপাই, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা।
দেখেন বিস্কিট গোল্ডেন কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, পেঁয়াজ কালার, আঁচলটা হবে এটা আর ফুল বয়টা থাকছে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় কিন্তু একটা পিওর কটন শাড়ি আপনারা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল চেয়েও কম প্রাইস। একটা হোলসেলের দোকানে গেলেও এই শাড়িগুলো মিনিমাম আপনাদের দুইয়ের উপরে দিয়ে নিতে হবে, দুই হাজার টাকার উপরে লাগবে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। দেখেন তেরোশো টাকায় দিচ্ছি। দেখেন কালারগুলো কি, একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। আর যারা আমাদের শপে আসতে পারবে না, অল বাংলাদেশ আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের শপে না আসতে পারলে আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে আমাদের অনলাইনে নিতে পারবেন। অল বাংলাদেশ আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট। অনেক ভাইয়ারা কিন্তু ভুল করে ভুলতা গাউসিয়া চলে যায়, আমাদের কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটে চলে আসতে হবে আপনাদের মরিয়ম শাড়িঘর আসতে হলে। আর আমাদের মার্কেটের নাম হলো মানে গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট যেটা, ওটা আমাদের মার্কেট, ওটা তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বিশ নম্বর এবং বাইশ নম্বর দুইটা আউটলেট। আর শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, ল্যাভেন্ডার কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।